আজ জেলার সবজি বাজারে গিয়ে দেখা যায়, এই সপ্তাহে খুব একটা সবজির দাম কমেনি। বিক্রেতারা বলছেন, আমদানি বেশি থাকলেও দাম এখনও চড়া, তবে সামনে দাম কমার প্রত্যাশা করছেন তারা।
গত সপ্তাহে দাম কমেছে কাঁচামরিচের। কাঁচামরিচ আজকে পাইকারি ষাট থেকে সত্তর টাকা কেজি, ভালোগুলো আশি টাকা কেজি, বিক্রি একশো টাকা কেজি। পাতাকপির দাম কমেছে, আপনার পাতাকপি আগে ছিল ষাট টাকা, এখন এই সপ্তাহে হয়েছে পঞ্চাশ টাকা। ফুলকপির দাম কম একটু, গত সপ্তাহে থেকে দশ টাকা কমেছে, সত্তর টাকা কেজি। লাউয়ের দাম কমেছে তিরিশ টাকা কিনে পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি। কুমড়োর দাম ওরকম পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি। টমেটোর দাম একটু কমেছে, একশো ষাট টাকা কেজি, একশো চল্লিশ কিনে একশো ষাট টাকা কেজি। খুব কম হয়েছে আপনার, সব থেকে দাম কমেছে ধনের পাতা তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি। তাছাড়া আলুর দাম আপনার এখন সত্তর টাকা পাইকারি, বিক্রিও সত্তর টাকা। এবারকার তাই তো ব্যাপক আমলে আমদানি আছে, কিন্তু তবুও কমছে না। কি যে ব্যাপার আমরা তো বুঝতে পারছি না, কারণ আমরা তো ক্ষুদ্র ব্যবসায়িক, পাঁচ কেজি নিয়ে এসে দশ কেজি এসে বেশি আনে পাঁচশো টাকা লাভ, কিন্তু আমরা কোনো জিনিস কম পাচ্ছি না। সামনে দাম কমবে, এ পালির থেকে যেমন পরাপালি আপনার পাতাকপি ফুলকপি আসবে, এটার দাম কমবে। এখনও কিন্তু কম না, এখনও মোটামুটি মাপের বাইরেই আছে জিনিসপত্রের দাম।
অন্যদিকে মাছ বাজারে গিয়ে দেখা যায়, গত সপ্তাহে মাছের দাম বাড়লেও এই সপ্তাহে প্রায় সব ধরনের মাছের দাম কেজি প্রতি দশ থেকে পনেরো টাকা কমেছে।
মাছে গত সপ্তাহে থেকে সপ্তাহে খরিদ্দার কম, তাহলে মাছের দামটা কমে আছে, মাছের দাম কমে আছে, খরিদ্দার খুবই কম। এক এক কেজি দশ টাকা পনেরো টাকা কেজি প্রতি কমেছে। হ্যাঁ, সব মাছই কমেছে, সব মাছেরই কমেছে। খারাপ আগে ছিল এগুলা রুই আপনার তিনশো টাকা কেজি ছিল, তিনশো দশ টাকা ছিল, আজকে দুশো আশি টাকা কেজি। মিরকা গেল দুশো বিশ তিরিশ।
এই সপ্তাহে অন্যান্য মুদি পণ্য স্থিতিশীল থাকলেও দাম কমেছে ডিমের। তবে গত কয়েক সপ্তাহ থেকে দাম বাড়ছে তেলের। এই সপ্তাহেও তেলের দাম বেড়ে একশো পঁচাশি থেকে একশো আটাশি টাকা হয়েছে।
এই সপ্তাহে বা আজ থেকে দশ পনেরো দিন থেকে আপনার তেলের দাম বেড়েছে। তাছাড়া আপনার অন্য অন্য জিনিসের দাম স্থিতিশীল আছে, ডিমের দামটা কমেছে, পেঁয়াজের দামটাও আপনার স্বাভাবিক আছে নব্বই থেকে একশো। তেলের দাম তো ছিল আপনার এক মাস মোটামুটি তার ছিল একশো পঁয়ষট্টি, এখন একশো পঁচাশি থেকে অষ্টআশি টাকা। তেলের দামটা আপনার অতিরিক্ত বেড়ে গেছে। আমরা আশা করছি এ সরকারের কাছে যেভাবে হোক জিনিসপত্রের দাম যেন স্থিতিশীল থাকে, যেন না বেড়ে যায়, মানুষ যেন না বলে আগেই ভালো ছিলাম।
অন্যদিকে গরু, মুরগি ও খাসির মাংস গত সপ্তাহের দামেই বিক্রি হচ্ছে। Moutushi Chowdhury, Radio Mahananda, Chapainawabganj.